আসসালামু আলাইকুম। চমৎকার একটা ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। যারা হচ্ছে কোটি টাকার বাড়ি করেছেন, মাত্র লক্ষ টাকার একটা ডাইনিং টেবিল নিয়ে কিন্তু আপনার বাড়ির লাক্সারিয়াস একটা লুক দিতে পারেন। আজকে কথা হলো চমৎকার একটা ডাইনিং টেবিল নিয়ে, যেটা হচ্ছে আমরা অ্যারাবিয়ান মডেল বলে থাকি। 6 চেয়ারের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের। 6টা চেয়ারেই কিন্তু খুব সুন্দর করে হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং এই নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। টেবিলের ওপরে ভরপুর নকশার কারুকাজ করে দেওয়া আছে। এই নকশাগুলো আপনারা কিন্তু গোল্ডেন ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা কিন্তু অর্ডার করলে আমরা গোল্ডেন ছাড়াও দিতে পারবেন। পায়ার কারুকাজগুলো দেখেন, আস্ত একটা গাছ থেকে কিন্তু এই পায়াটা নেওয়া হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। ঝুলনি দিয়েও কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার একটা চেয়ার যদি আপনাদের দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে লাক্সারিয়াস একটা লুক দেওয়া আছে। আমরা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করে থাকি। চিটাগাং সেগুন কাঠের ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের মধ্যে কতটা নিয়ামত দিয়ে দিয়েছে। খুব চমৎকার এই ডাইনিং টেবিলটা আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আজকে দেবো একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 85,000 টাকা। 85,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করবেন, অথবা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে আপনার সেগুন কাঠের নান্দনিক ডিজাইনের ফার্নিচার পাবেন। দেখে শুনে আপনি পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।